আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আঁই তোঁয়ারার চট্টগ্রামর ইকবাল কাকু, আজ দেখাইয়ুম আঁর 1 লক্ষ সেলিব্রেশন কিভাবে গইজ্জি, কি কি গইজ্জি, বন্ধু বান্ধব লই এনজয়, মাস্তি, মজা বেক্কিন গরিবার ফর আজ সম্পূর্ণ ব্লগ দেবে এই ভিডিওর মাধ্যমে। প্রথমত রাকিব তো সাজ্জাদ তারার পকেটর টিঁয়া দি আঁর 1 লক্ষ সেলিব্রেশনর একটা সুন্দর ব্যানার লইছে, যে সুন্দর ব্যানারত আঁর তো জাহেদ বাবু ছবি দিয়ে খুব সুন্দর লাগে, তারার এই ভালোবাসা প্রকাশ পাইয়ে। একে একে বন্ধু বান্ধব বেক্কুন চলে আইস্যে, টুকটাক টুকটাক গরি বন্ধু বান্ধব দিতে বউত অই গিয়ে। মনগান ভরি গিয়ে। আসলে তোরা ন থাইলে হনো সমত আঁই এদ্দুর আইত ন ফাইতাম, তোরা ন থাইলে হনো সমত আঁই এত্তর বড় অইত ন ফাইতাম। তোরা ন থাইলে চট্টগ্রাম মানুষ আঁরে ন চিনতো, আর চট্টগ্রাম মানুষ আঁরে এত ভালোবাসা হনোদিনও ন দিতো। তারপর কেক চলে আইস্যে, কেক ইবা দিতে আঁর উগ্গা প্রবাসী আপন ভাই, আঁর ফুফাতো ভাই, যেবে মোহাম্মদ নেজামুদ্দিন ইকবাল। ইবা আঁর নামে নামের মিতায় আঁর ভাই বিদেশত্তুন টিয়া ফাটাইয়ে কেক কিনিবেলা বুলি। ইয়ার ফরে আঁরা অনুষ্ঠান শুরু গইজ্জি। প্রথম শুরুতে যেবার আতত মাইক দেখতে লাগো, সামনে আত তুলি বলতে আঁরার সাইফুল ভাই। সাইফুল ভাই সব সময় আঁরে সহযোগিতা দিয়ে, তার ঋণ হনো সময় আঁই শোধ গরিত ফাইতাম ন। অসংখ্য ধন্যবাদ আঁর বন্ধু সাইফুলরে। আঁরা ছোট হালত্তুন এক লগে বড় অই, তার সহযোগিতা, তার সব সময় ভালোবাসা আঁরার পক্ষে আছিল, আছিল আঁর বন্ধু জাহেদ বাবু। এডে যেগুন দেখতে লাগো ফেস ভ্যালু বেক্কুন আঁরে মোটামুটি সহযোগিতা গইজ্জে। এডে যেদুগ্গা মানুষ আছে বেক্কুন আঁরে ভালোবাসি আইস্যে। কেউরে আঁই তেমন একটা জোর গরি ন হই, আঁই হনো হানার আয়োজন ন গরি, সামান্য কেক কাটিম বুলি হই, আঁর বন্ধু বান্ধব অকল বেক্কুন উড়ি উড়ি চলে আইস্যে। ধন্যবাদ ভালোবাসার মানুষ, তোরা যদি আঁর লগে ন থাকতি, আঁই এত দূর আগাই আইত ন ফাইতাম। ইয়ার ফরে একের পর এক বক্তব্য দিবার পর জাহিদ দা হদ্দে।
এভাবে আমার বন্ধুকে সবাই ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন, সাথে থাকবেন। আর যদি
তারপরে একে একে আঁর শুভাকাঙ্ক্ষী অকলে যার মনর আশা যেদ্দুর, যার কথা যেদ্দুর, যার ভালোবাসা যেদ্দুর, এদ্দুরই প্রকাশ গইজ্জে। আসলে ইবা আঁর 1 লক্ষ ফলোয়ার নয়, ইবা আঁর 1 লক্ষ উগ্গা পরিবার। আঁর পরিবার ইবারে লই আঁই সামনে আগ্রাইতাম চাই, অনারা বেক্কুন আঁর পাশে থাইবেন। আর আঁর ভবিষ্যতে পরিবারত হন হন অ্যাড অইতে চন, অবশ্যই আঁর ভিডিও চাইয়েনে অ্যাড অইবেন, ইয়ার আগে অ্যাড অনর হনো দরকার নাই। আঁর ভিডিও যদি অনত্তে ভালো লাগে, আঁর কন্টেন্ট গুন যদি অনে বিনোদন পাই থাকন, আঁর কন্টেন্ট গুন ফুনি যদি অনে যদি এক্কানা মন ভরে হাসিত ফারন, তাইলে আঁই মনে গইজ্জুম আঁর কন্টেন্ট গুন সার্থক।
আর আমার ভাইকে বলতে যাচ্ছি যে আরো সুন্দর সুন্দর প্রতিভা দেখানোর জন্য, সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার জন্য।
ইতে বক্তৃতা দের না চিৎকার হই ন ফারি, তারপর আঁর পক্ষ হদ্দে তাহলে বলি ইতারে কিছু গরি ন ফারি। এবার অইলদে আঁরা কেক কাটিবার ফালা, ধুমধারাক্কা কেক কাটি ফেলাই আঁর বড় ভাই অক্কল লই, বড় ভাই অক্কল লই ধুমধারাক্কা কেক কাটি এনে বড় ভাই অক্কল দিয়ে আঁরা খাবাই দের। ধন্যবাদ যে আঁরে এত সুন্দর একটা মজার কেক স্পন্সর গইজ্জে মোহাম্মদ নিজামুদ্দিন ইকবাল, ধন্যবাদ এনামুল এম্বুজ ভাইরে, ধন্যবাদ হোসেন ভাইরে, ধন্যবাদ ফজু ভাই, ধন্যবাদ এসকান্দর ভাই, আর ধন্যবাদ আঁর বন্ধু অল। তোরার নাম হন ফইত্তো ন, তোরা সব সময় সেরা বন্ধু। নাচ শুরু।
আমার অন্তর কাটিয়া দিব তোমারে, ভালোবাসো যদি আমারে, আমার অন্তর কাটিয়া।
এবার কৃতজ্ঞতা যাপন গরিবার ফালা। কৃতজ্ঞতা প্রথম আঁর পরিবারর হাছে, কৃতজ্ঞতা প্রথম আঁর মা বাবার হাছে, কৃতজ্ঞতা জানাই আঁর আত্মীয় স্বজন, ভাই বেরাদার, বন্ধু বান্ধব, ভাই বোনর হাছে কৃতজ্ঞতা, আঁর ছোট ভাই অক্কলর হাছে কৃতজ্ঞতা, আঁর বন্ধু বান্ধবর হাছে। আর বিশেষ গরি কৃতজ্ঞতা জানাই আঁর চট্টগ্রামবাসীরে। আসসালামু আলাইকুম, আঁই তোঁয়ারার ইকবাল কাকু, সবসময় তোঁয়ারার পাশে থাইক্কুম, আল্লাহ বলি দোয়া গরিবা।